আবুজি আবুজি শোনে শোনে একটা কথা বলি।
হ্যাঁ মা, কিছু বলছিলে?
বলছি আমার অনেকগুলো সাবস্ক্রাইবার কমেন্ট করেছে বাড়িতে ফুচকা বানিয়ে তোমার আবুজির সাথে কম্পিটিশন করো, তা আজকে ফুচকা কম্পিটিশন করবেন?
আমি বুড়ো সুড়ো মানুষ, পারবো মা তোমার সাথে কম্পিটিশনে? বলো, তুমি বলো।
তো চলো আজকে বেশ জমিয়ে ফুচকা বানাই। আজকে প্রথমে ফুচকার আলু মাখাটা বানাবো। তো প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সবকিছু কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার চলো কাঁচা লঙ্কাগুলো কেটে নিই। আলু মাখার জন্য প্রথমে পেঁয়াজ কুচি দেব, ধনে পাতার কাঁচা লঙ্কা কুচি, কাঁচা ছোলা, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, ভাজা মশলা। আলুটা মেখে নিয়েছি, এবার চলো ফুচকার টক পানিটা রেডি করে নিই। পুদিনা পাতা, লবণ, ভাজা মশলা, তেঁতুল পিউরি, চিলি ফ্লেক্স। এই দেখো সব ফুলে উঠছে ফুচকাগুলো।
খাও। কতটা কামড়িয়েছে। খা।
আবুজি আসুন, ফুচকা রেডি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।